নমস্কার। আজ আমাদের ডিজিটাল টুইন নিয়ে কয়েকটা কথা বলব। ভাবুন তো, একটি আয়নায় নিজেকে দেখছেন আপনি, কিন্তু এই আয়না নিছক প্রতিফলক নয়। এটি আপনার প্রতিটি হৃদস্পন্দন, চিন্তা, অভ্যেস, এমনকি ডিএনএর নিখুঁত অনুকরণ। এটি আপনি নন, তবে আপনার এক উন্নত ও কৃত্রিম ছায়া। এটাই ভার্চুয়াল আপনি। এই ভার্চুয়াল মানব, যা মাংস ও অস্থির পরিবর্তে তৈরি হয়েছে বিট ও বাইট দিয়ে, এটি আপনারই এক ভার্চুয়াল ভার্চুয়াল সংস্করণ, যা নিখুঁতভাবে প্রতিটি স্তরে পুনর্নির্মিত, আপনার হৃদস্পন্দন থেকে শুরু করে আপনার ডিএনএ কোডের প্রতিটি অক্ষর পর্যন্ত। আধুনিক প্রযুক্তির এই বিস্ময় আজ আর কল্পবিজ্ঞান নয়, বরং ভবিষ্যতের দিগন্তে উঁকি দিচ্ছে এক নতুন বাস্তবতার সম্ভাবনা নিয়ে। আসলে একসময় জীববিজ্ঞান ছিল বেশিরভাগ ক্ষেত্রেই অভিজ্ঞতা ভিত্তিক ও পর্যবেক্ষণমূলক। গত কয়েক দশকে জীববিজ্ঞানের বিশাল অগ্রগতি হয়েছে, তবে এবার কম্পিউটিং ও তথ্যবিজ্ঞানের বিপ্লব একে অনেক শক্তিশালী করেছে। এখন আমাদের কাছে বিপুল পরিমাণে ডেটা রয়েছে এবং ইনফরমেশন রয়েছে। একটিমাত্র মানুষের জিনোম সিকোয়েন্সের পরিবর্তে এখন আমাদের কাছে লাখ লাখ মানুষের জিনোম ডেটাবেস রয়েছে। পাশাপাশি রয়েছে অসংখ্য প্রজাতির জিনোম সিকোয়েন্স। এই অগ্রগতি এবং শক্তিশালী তাত্ত্বিক বিকাশ একসঙ্গে মিলিত হয়ে শেষ পর্যন্ত আমাদেরকে কোনো জীবের একটি সিমুলেশন তৈরি করার দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। এখন প্রশ্ন হলো, এই যে ভার্চুয়াল সত্তা, এই ভার্চুয়াল সত্তা বলতে ঠিক আমরা কি বুঝি? এর একটা বিজ্ঞানসম্মত ব্যাখ্যা যদি দেওয়া যায়, সেটা হচ্ছে এইরকম যে Virtual_You বা ডিজিটাল টুইন এক ধরনের ডিজিটাল প্রতিকৃতি, যা আপনার শারীরিক ও মানসিক বৈশিষ্ট্য, আচরণ, স্বাস্থ্যের তথ্য এবং চিন্তাভাবনার রূপ বিশ্লেষণ করেই তৈরি করা হয়। এটি একটি যান্ত্রিক অবয়ব নয়, বরং একটি ডেটা চালিত সত্তা, যা কৃত্রিম বুদ্ধিমত্তা, মেশিন লার্নিং ও জেনেটিক কোড বিশ্লেষণের সাহায্যে নিজেকে আপডেট করে। এই Virtual_You  নিরন্তর তথ্য সংগ্রহ করে নিজের ভেতর পরিবর্তন আনতে পারে, ঠিক যেমন আপনি আপনার অভিজ্ঞতা থেকে শিখে পরিবর্তিত হতে পারেন। আপনার ভার্চুয়াল সত্তা যদি প্রতিনিয়ত আপনার শরীরের ডেটা বিশ্লেষণ করে, তবে সে আপনাকে আগেই সতর্ক করতে পারবে হৃদরোগ, ডায়াবেটিস বা ক্যান্সারের মতো অসুখের সম্ভাবনা নিয়ে।
ডাক্তার আপনার শারীরিক পরীক্ষা করার আগেই আপনার ভার্চুয়াল টুইন হয়তো বলতে পারবে কোন ওষুধ আপনার শরীরের উপযুক্ত। ঠিক যেমন একটা আদর্শ আবহাওয়া পূর্বাভাস মডেল সাধারণত বিভিন্ন সমীকরণ সমন্বয়ে তৈরি হয়ে নির্ধারণ করে বৃষ্টি হবে নাকি রোদ থাকবে। এখানে প্রতিটি সমীকরণের জড়তা বা আমরা বলি মোমেন্টাম, ঘনত্ব, তার ডেন্সিটি, তাপমাত্রা, টেম্পারেচার এবং জলীয় বাষ্প, তরল জল ও কঠিন বরফের ক্ষেত্রে আলাদাভাবে হিসাব করে। এমনকি ওজোন গ্যাসের মতো রাসায়নিক উপাদানের হিসাবও এতে অন্তর্ভুক্ত থাকে, যা ক্ষতিকর অতিবেগুনি রশ্মি শোষণ করে আমাদের সুরক্ষা দেয়। এই রকম প্রযুক্তির অগ্রগতি আমাদের চিকিৎসা বিজ্ঞানে ডিজিটাল টুইনের ব্যবহার আরও বিস্তৃত করবে এবং ব্যক্তিকেন্দ্রিক চিকিৎসার ভবিষ্যৎ তৈরিতে সাহায্য করবে। তাহলে এটা কি শুধু স্বাস্থ্য বা চিকিৎসা আমাদের সাহায্য করবে? না, Virtual You আপনার শেখার ধরন, ভুলের ধরন, আগ্রহের বিষয়গুলোর উপরে ভিত্তি করে আপনাকে এমনভাবে গাইড করতে পারবে যেন প্রতিটি শিক্ষার্থী নিজের একান্ত শিক্ষক পায়। আপনার ভার্চুয়াল সত্তা অন্যের ভার্চুয়াল সত্তার সঙ্গে যোগাযোগ করে এমন তথ্য জানাতে পারে যা আপনি হয়তো প্রকাশ করতে লজ্জা পাচ্ছেন। এটি হতে পারে সম্পর্ক উন্নয়নের এক বিপ্লবী পদ্ধতি। যদি এই Virtual You আমার বা আপনার প্রতিটি চিন্তার প্রতিফলন হয়, তবে এর অধিকার থাকবে কার হাতে? আপনার, আমাদের নিজের হাতে না প্রযুক্তি কোম্পানির হাতে? যদি কোনো প্রতিষ্ঠান আপনার ভার্চুয়াল সত্তার মাধ্যমে আপনাকে নির্দেশ দেয় কোন পথে ভাবতে হবে বা কি সিদ্ধান্ত নিতে হবে, তবে আপনি আর কতটা স্বাধীন? ভার্চুয়াল আপনি তো আপনার সমস্ত অন্তরঙ্গ তথ্যের আধার, তা যদি হ্যাক হয় বা বিক্রি হয়, তবে আপনার অস্তিত্বই কি তখন বিপন্ন হবে না? ডিজিটাল টুইনের মূল দর্শন হলো হোলিজম। সেটি একটি পূর্ণাঙ্গ বিষয়। এই হোলিজম কথার অর্থ হচ্ছে একটা পূর্ণাঙ্গ বিষয় ধারণ করার ক্ষমতা, যা শুধু নির্দিষ্ট অংশের সংযোজন নয়, বরং মানুষের বৈশিষ্ট্যের এমার্জেন্ট প্রবণতাও ধারণা করতে পারে ধারণ করতে পারে। স্টিয়ারিং রিপ্রেজেন্টেশনের ধারণা অনুযায়ী ডিজিটাল টুইন শুধুমাত্র আমাদের অনুসরণ করে না, বরং এটি আমাদের আচরণকে নির্ধারণে সাহায্য করতে পারে, এক ধরনের প্রযুক্তিগত নির্দেশ। এখানে একটি আইনি ও নৈতিক প্রশ্ন হাজির হয়, তা হলো এই ইউনিট কি এই ইউনিট কে নিয়ন্ত্রণ করবে, আপনি নাকি কর্পোরেট বা রাষ্ট্র?
এটি কেবল আমার মালিকানা, নাকি এটি নতুনভাবে আমাকে ডিফাইন করে? ডিজিটাল সেলফ ডিটারমিনেশন ধারণা অনুযায়ী আপনার ডাটা আর সেই ডেটার উপর আপনার নিয়ন্ত্রণ দুটোই থাকা দরকার, তবে বাস্তবে সেটা এখনো পর্যন্ত অনুপস্থিত। তাই বৈষম্য বৃদ্ধির সংকট রয়েইছে। আমরা এক এমন যুগের দ্বার প্রান্তে দাঁড়িয়ে যেখানে মানব সত্তা ও প্রযুক্তি একে অপরকে সম্পূরক করে নতুন এক সভ্যতার জন্ম দিতে পারে। ভার্চুয়াল আমি শুধুই প্রযুক্তির সৃষ্টি নয়, বরং এটি এক দার্শনিক ও নৈতিক উপলব্ধি, যেখানে আমি কে এই চিরায়ত প্রশ্ন নতুন ব্যাখ্যার মুখোমুখি হয়। রেনে দেকার্ত বলেছিলেন কগিটো আর্গো সাম, মানে যেটা আমরা বলি যে আমি চিন্তা করি তাই আমি আছি। সেই সূত্র হয়তো বদলে কি হবে, আমার ভার্চুয়াল আমি চিন্তা করছে তাই আমি যাচ্ছি আছি। এই ভার্চুয়াল আমি বা Virtual_You, এটি একটি প্রযুক্তির প্রতিচ্ছবিই নয়, বরং মানবিক সম্ভাবনার এক বৃহৎ ক্ষেত্র। এটি একদিকে ভবিষ্যতের আয়না, আবার নিজের সঙ্গে এক অশেষ সংলাপের সুযোগ। যখন ডিজিটাল আপনি আপনার সঙ্গে কথা বলবে, তখন সেটি কি শুধু আপনার প্রতিফলন হবে, নাকি আপনার বিকাশের সহযাত্রী? ভাবতে থাকুন। নমস্কার।